ইটালিতে আপনি সিজনাল বা এগ্রিকালচার ভিসা আসলে আপনি রেগুলার হতে কত সময় লাগতে পারে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনারা যারা সিজনাল ভিসা আসতেছেন তাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আমি যদি সিজনাল ভিসাতে ইটালিতে আসি তাহলে আমার কাগজটা হয়তো কতদিন লাগতে পারে, বা সিজনাল ভিসা আসলে আমি অন্য কোনো কাজ করতে পারবো কিনা। মূলত এই কথাগুলো নিয়ে বিস্তারিত মানে আলাপ আলোচনা। তো এই কথাগুলো নিয়ে আমি বেশ কয়েকবার আগেও হয়তো বা ছোটোখাটোভাবে বলছিলাম, কিন্তু একটা ভাইয়ের কমেন্টসের উপর ভিত্তি করে আজকে মূলত আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা যাতে আপনারা উপকৃত হন। তো মূলত ইটালিতে আপনার বিগত দিনগুলোতে কিন্তু আপনি সিজনাল ভিসা আসলে কিন্তু চলে যাওয়ার নিয়ম ছিল, কিন্তু হয়তো বা কেউই যাইতো না, কিন্তু নিয়ম ছিল চলে যেত, ভিসার মেয়াদ শেষ হলে চলে যেত। কিন্তু গত দুই বছর যাবত কিন্তু এখানে ইটালির গভর্নমেন্ট কিন্তু একটা সিস্টেম চালু করছে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু দেখেন এখন নুলস্তগুলো এই সিস্টেম ইস্যু হয় যে মালিককে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা আপনার ডিক্লারেশন দিতে হয় যে এই লোকটাকে আমি আসলে কাজের কন্ট্যাক্ট করবো এবং তাকে কাগজটা করে দিব। তারই ধারাবাহিকতা কিন্তু সিস্টেমটা চালু হয়েছে। কিছুদিন আপনার গত দুই বছর তিন বছর আগে কিন্তু দেখছেন প্রচুর মানুষ রাস্তাঘাটে ঘুরছে, তাদের মালিক খুঁজে পায় না, এটা নিয়ে কেস হয়েছে, বিভিন্ন ঝামেলা হয়েছে। এই জন্যই গভর্নমেন্ট এবছর থেকে আপনি স্ট্রিক্টলি চালু করছে, যেই নুলস্তার ইস্যু করবে তার অবশ্যই আসলে এখানে কাগজ করে দিতে হবে এবং তাকে কাজের কন্ট্যাক্ট করতে হবে। তো ইটালিতে আপনি আসলে সিজনাল ভিসাতে আসলে প্রথমবার আপনি অবশ্যই মালিক কন্ট্যাক্ট করবে, হয়তো বা ছয় মাস মেয়াদের কন্ট্যাক্ট করলো। তো তার এগেনস্টে আপনি দেখেন যে প্রথমবার আপনি পেমেন্ট সৌজন্য আপনার এগ্রিকালচারের উপরে ভিত্তি করে মোটিভেশনটা থাকবে এগ্রিকালচারের আপনার আগ্রিকলতুরা, আপনার লাবরো সুবর্ধন্ত আগ্রিকলতুরা, যেটা আপনার নন সিজনাল সিজনাল যেটা আর কি, সেটা হয়তো এক বছর পাবেন যদি মালিকের কাজ থাকে। যদি নেক্সট টাইম মালিকের কাজ থাকে, বিগত দিনগুলোতে এরকম হয়েছিল যে মালিকের কাজ থাকবে না থাকবে একবার মালিক খুঁজে পায় না, কিন্তু এই বছর কিন্তু আপনি মালিক অবশ্যই খুঁজে পাবেন এবং মালিকের কাজের কন্ট্যাক্ট করবে এবং আপনাকে ডকুমেন্টটা করে দেবে। কিন্তু যদি প্রথম টার্মের পর যে সিজনের পর যদি মালিক চাইলে যদি আপনাকে রিনিউ করতে পারবে কন্ট্যাক্টটা, এখানে সিস্টেম আছে যে আপনাকে আর ব্যাক করে দেবে না। মালিক যদি সেই মালিক চায় যে না আমি এই লোকটাকে এখনও রাখতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আপনার কন্ট্যাক্টটা রিনিউ হবে। রিনিউ করলে আপনি নতুন করে আপনি পারমিশনের জন্য সেই মালিকের কন্ট্যাক্ট দিয়ে রিনিউ করতে পারবেন পরপর দুইবার। যদি কোনো কারণে মালিকের কাজ না থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি প্রথম কন্ট্যাক্টের পর থেকে কিন্তু ফ্রি হয়ে গেলেন গা, যে আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় চাইলে আপনি যে কোনো কাজ খুঁজে নিতে পারবেন। এমন কোনো রেস্ট্রিকশন নাই যে আপনি এগ্রিকালচার ভিসা আসছেন দেখে আপনার মালিকের এখন কাজ নেই দেখে আপনি শুধু এগ্রিকালচার কাজে করতে হবে, এমন কোনো ধরাবাধি নেই। আপনি যে কোনো জায়গায় যে কোনো ক্যাটাগরি কাজ আপনি খুঁজে পেলে আপনি কাজ করতে পারবেন এবং সেই কাজের উপর কন্ট্যাক্ট দিয়ে আপনি নতুন করে পারমিশনের জন্য রিনিউ করতে পারবেন। এবং প্রথমবারের পর থেকে যে কাজটা পাইলেন আপনার মালিকের কাজ না থাকার কারণে হয় একটা মেটাল মেকানিক কাজ পেয়েছেন, সেই কাজের কন্ট্যাক্ট দিয়ে আপনার প্রথম সেকেন্ড টাইম থেকে আপনি রেগুলার হয়ে যাবেন ইটালিতে, কোনো আপনার আর ঝামেলা থাকবে না। আপনি তারপরে বিভিন্ন সময় বিভিন্ন আপনার ওয়েতে আপনি কাজ খুঁজবেন, কাজ করবেন, থাকবেন। যতটা যেইখানে এইখানে ইটালিতে যারা রেগুলার সিস্টেম থাকতেছে, বাসা বাড়ি কিনা থেকে শুরু করে এভরিথিং সব কিছু সুবিধা আপনি পাবেন। যদি কোনো কারণে মালিক যদি আপনার কাজ থাকে, যদি কোনো কারণে মালিকের কাজ থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার পরপর দুইবার আপনার কাগজটা রিনিউ করবে মালিকের কন্ট্যাক্ট, এগ্রিকালচার কন্ট্যাক্ট, এবং থার্ড টাইম আপনার আর নতুন করে আপনার যে সিস্টেমটা, যে আপনার মোটিভেশনটা থাকবে এগ্রিকালচার না, সেটা সেই ক্ষেত্রে আপনার থার্ড টাইমে এমন হইতে পারে, প্রথমে সেকেন্ড টাইমে হতে পারে, এমন হতে পারে থার্ড টাইমে আপনার টোটালি আপনার ইটালিতে আপনার রেগুলার বেসে আপনি সুযোগ পাবেন। মানে মানে রেগুলার যে সুযোগ সুবিধাগুলো আছে ইটালিতে, প্রতিটা সুযোগ সুবিধাই আপনি পেতে পারবেন। এবং যদি কোনো কারণে বাই চান্স একটা ইনসিডেন্ট যদি ঘটতে ঘটে, যেমন কোনো কারণে যে সেই মালিক দেলু হয়ে গেছে, আপনি আসার পরে কাজে রাখতে পারতেছে না, কাজের কন্ট্যাক্ট করতে পারতেছে না, কোনো কারণে এমন হয় হাত উঠে ফেললো মালিকের, মালিক গভর্নমেন্টের কাছে যে আমি তাকে কন্টিনিউ করতে পারতাম না, সেই ক্ষেত্রে আপনার নুলস্তর কপি দিয়ে বা যদি মালিক খুঁজেও না পান, আপনার ভিসার কপি দিয়ে আপনার যদি আপনি কোনো ইমিগ্রেশন উকিল ধরেন, তার এগেনস্টে আপনার প্রথমবার থেকেই আপনার এখানে থাকার বৈধ পারমিশন পাবেন। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।